রাস্তার মধ্যে যেতে যেতে দেখলো সন্ধ্যা হয়ে গেছে, একটা মন্দির। সেই মন্দিরে নারায়ণ নারায়ণ বলে গিয়ে দাঁড়ালেন।
এটা একটু এগিয়ে চল।
বলছে, কে বাবা তুমি? আমি এক দিন দরিদ্র ব্রাহ্মণ, আমার এই থলেটি সম্বল, এর মধ্যে আমার ভগবান আছে। ঠাকুরমশাই, আজকে রাত্রিটা আপনার এই মন্দিরে আমায় আশ্রয় দেবেন? দাঁড়াও বাপু, তুমি আশ্রয় চাইলে আমি দিতে পারবো না, তার কারণ এটা জমিদারের মন্দির।
এখানে সরে এসো, এখানে এখানে সরে এসো, এখানে ঢোকাবে তো একজন।
জমিদারের যদি আজ্ঞা পাই তাহলে আমি তোমাকে আশ্রয় দিতে পারি।
এখানে চলে এসো একজন। লে বাবা আসছে না, এখানে চলে আসো, এখানে।
জমিদারের কাছে গিয়ে যেই না বলেছে যে এক ব্রাহ্মণ আশ্রয় চেয়েছে, জমিদার বড় দয়ালু মানুষ, বলল যাও তাকে আশ্রয় দাও।
কেমন আবার
রাত্রিবেলায় প্রভুর ভোগ লাগিয়ে নিজে সেবা পেয়ে প্রভুকে শয়নে দিলেন, নিজে শয়ন করলেন।
এটা এগিয়ে আসো তাই বলছো, ওদিকে বলছে দাঁড়িয়ে আছে দাও পিছনে।
ভগবান মনে মনে চিন্তা করে, ওগো ব্রাহ্মণ, তুমি আমায় কতখানি ভালোবাসো, এবার তোমার শেষ পরীক্ষা। রাধা গোবিন্দের মন্দির ছিল, রাধা কৃষ্ণের গায়ের যতই অলংকার ছিল, ভগবান আমারে একে একে খসাইয়ে ব্রাহ্মণের থলের মধ্যে ভরে দিল। শুধু ভগবানকে লাভ করবো বললে হবে না মা, আমরা ভগবানের কাছে কেঁদে কেঁদে বলি, ঠাকুর আর তোমায় আমি ডাকবো না, তুমি শুধু আমায় কষ্ট দাও, তুমি শুধু আমায় জ্বালা দাও, যন্ত্রণা দাও ঠাকুর, আজ থেকে তোমায় আমি
হরি বল হরি বল হরি বল।
ভগবান বললেন, ভক্তের শেষ সীমা পর্যন্ত আমি দর্শন করি, যে কতখানি আমাকে ভালোবাসে আমি একবার দেখব। সকালবেলায় মন্দিরের পুরোহিত যেই না দরজা খুলেছে, রাধা গোবিন্দের আর চুরি হয়ে গেছে। ছুটতে ছুটতে যে যেখানে ছিল এসেছে। বলছে এই মন্দিরের ভিতরে ছিল একমাত্র ওই ব্রাহ্মণ, আর তো কেউ ছিল না। ব্রাহ্মণ, তুমি কি জানো রাধা গোবিন্দের অলংকার কেমন করে চুরি হলো? আমি তো জানি না ঠাকুর, আমি জানি না কেমন করে চুরি হলো। জমিদার নির্দেশ দিলে, দেখো ওই ব্যাগের মধ্যে কি আছে। যেই না হাত দিয়েছে অমনি রাধা গোবিন্দের অলংকার বের করে নিয়ে আসছে। ব্রাহ্মণ, তুমি ব্রাহ্মণ জাতের কলঙ্ক, তোমায় সৎ ব্রাহ্মণ বলে আমি আশ্রয় দিয়েছিলাম এই মন্দিরে, কি করলে তুমি? তুমি রাধা গোবিন্দের অলংকার চুরি করেছো, প্রতিজ্ঞা করে এসেছো ভগবানের কাছে, এই কর দিয়ে কেবল ভগবানের যুগল চরণ সেবা করব, এইভাবে তুমি রাধা গোবিন্দের অলংকার চুরি করলে। জল্লাদ, যাও ব্রাহ্মণকে নিয়ে গিয়ে যে হাতে কুকর্ম করেছে সেই হাত দুটিকে ছেদন করে দাও। ভাবযোগ্য দেহ পাই কৃষ্ণ পাই ব্রজে। মাগো, আমরা যে এই পূর্ণাঙ্গ দেহখানি পেয়েছি, কেউ কালো হোক, খাঁদা হোক, মোটা হোক, পাতলা হোক, দুটি হাত দুটি পা, চক্ষু, নাসিকা, কর্ণ, জিহ্বা, যেখানে যা কিছু লাগে ভগবান তো আমাদের দান করেছেন, এটাই শ্রেষ্ঠ।
হরি বল হরি বল।
ভগবান, তুমি যে হাত দিয়েছিলে, আজ তুমি আমার পুত্র নিয়েছো, পরিবার নিয়েছো, আমার ঘর নিয়েছো, আমি কোনোদিন কিছু বলিনি, তোমার চরণে আক্ষেপ জানাইনি। আর জল্লাদ আমার হাত দুটি কেটে নিয়েছে, তোমার চরণে নিবেদন জানালাম ঠাকুর, যে কর দিয়ে তোমার যুগল চরণ সেবা করবো বলে এসেছিলাম, আর বুঝি হলো না। ব্রাহ্মণ, তুমি এক কাজ করো তো, তুমি ওই থলেখানি আমার কাঁধের মধ্যে চাপিয়ে দাও। থলেখানি কাঁধের মধ্যে চাপিয়ে দিল। যেই না চাপিয়ে দিয়েছে, আবার চলে যাচ্ছে মুখে নাম করতে করতে, হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ
হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ
হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ। এক সরোবরের পাশ দিকে পেরিয়ে যাচ্ছিল, যেতে যেতে দর্শন করলো যে একটা পদ্ম প্রস্ফুটিত হয়েছে। মনে মনে বড় ইচ্ছা জাগে যারা ভগবানকে ভালোবাসে, ওমা ভগবানকে ভালোবাসেন বলে এই সকালবেলায় মর্নিং ওয়াকের নাম করে হাতে একটা প্লাস্টিক নিয়ে পরের বাড়ির ফুল যেন তুলবেন না। দেখবেন যারা মর্নিং ওয়াকে যায় না, তারা একটা হাতে করে প্লাস্টিক নিয়ে যায়। কেন না, ওই যখন ঘুমিয়ে থাকবে সবাই, পরের বাড়ির ফুলগুলো দু চারটে তুলে নিয়ে এসে ভগবানের সেবায় দেয়। গালাগাল দিলে শেষ ফুল ভগবানের সেবায় লাগবে না। ভক্তি ভরে এইভাবে দিতে হবে। ব্রাহ্মণ মনে মনে চিন্তা করলেন, এই সরোবরে পুকুরে একটা পদ্ম ফুল ফুটে আছে, আজকে যদি আমার হাত দুটো থাকতো, এই হাত দুটো দিয়ে আমি ভগবানের সেবা দিতাম। হাত না থাক, আমার মুখ আছে, আমার দন্ত আছে। কেমন ভক্তি দেখুন মা। আমাদের যদি এঁটো হয়ে যায় তাহলে আমরা বলি এ ঠাকুরের সেবায় লাগবে না। কিন্তু ভগবান আমার বলেছেন কি জানো? শুনো রে সীতা করিনি বেদনা,
ও নরে সীতা করিনি বেদন,
ওরে সীতা করিনি বেদনা,
ও নরে সীতা করিনি বেদন,
আর স্বরূপে কহিলাম তোরে,
আর শোনরে সীতা করিনি বেদন, স্বরূপে কহিলাম তোরে।
আর ওরে রে হারে রে আইরে কানাইয়া, আর বলিয়া ডাকিল মোরে রে।
গুরু চন্দন বিনয় বচন, গুরু চন্দন বিনয় বচন,
মা, অনেক অনেক জায়গা আছে, অনেক অনেক ব্যক্তি আছে, দেখবেন নানা জাতি কুসুম দিয়ে নানা উপচারণ দিয়ে আমার প্রভুর ভোগ দিচ্ছে, সেখানে ভক্তি নেই, অহংকার আছে। আমার প্রভুর সেবা করবে? করবে বাবা? করবে না। বলছে অগুর চন্দন
বিনয় বচন, অগুর চন্দন বিনয় বচন,
আর দিলে যত নহে
অগুর চন্দন বিনয় বচন, দিলে যত নহে।
আর ওরে রে হারে রে আই বলে দেখো,
আয়ে বলে দেখো
আর বিপুল বালয়ে আপনার ঘরে যা বস্তু আছে, আপনার ঘরে যা কিছু আছে, কোনোদিন শাক অন্ন করেছেন, কোনোদিন ভাতে ভাতে করেছেন, প্রভু আমার ভক্তি ভরে দিলে তাই গ্রহণ করব। হে প্রভু, আমার ঘরে এই ছিল, আমি তোমায় এই দিলাম। অগুর চন্দন বিনয় বচন দিলে যত না হেসু, অগুর চন্দন দিয়ে যদি আমার ভগবানকে সেবা দেওয়া হয়, সেখানে যদি অহংকার যুক্ত থাকে, প্রভু আমার গ্রহণ করেন না। আর ভক্তি ভরে যদি ভগবানকে দেওয়া হয়, তাহলে ভগবান গ্রহণ করেন। তার সাক্ষাৎ প্রমাণ মহাভারতে দুর্যোধন রাজকীয় খাবার রেখে দিয়েছে, হ্যাঁ, কৃষ্ণ সেবা দেওয়ার জন্যে, বিয়াই মশাইয়ের সেবা দেব আজ। আর ওদিকে বাবা বিদুরের স্ত্রী ডাকছে, হে ভগবান তুমি আমার ঘরে একবার এসো। ছুটতে ছুটতে সেই রাজকীয় সেবা ছেড়ে দিয়ে বিদুরের ঘরে গিয়ে পৌঁছালেন। মা আমি এসেছি, মা এসেছিস গোপাল, আয়। ভগবানকে লাভ করলে বাবা দেহ জ্ঞান শূন্য হয়ে যায়। ভগবানকে লাভ করলে আনন্দে চিত্তে ভগবানকে সেবা দেওয়ার যে কত আনন্দ, কত সুখ, একমাত্র যারা ভক্ত তারাই জানে। তাই ভগবানের সেবা দিচ্ছে কেমন করে জানেন না, কলা রেখেছিল ভগবানের সেবা দেব বলে শ্বাসগুলোকে ফেলে দিয়ে ছালগুলো ভগবানের সেবা দিচ্ছে। নে গোপাল সেবা কর, ভগবান আমার আনন্দ ভরে সেবা করছে। সেবা করতে করতে এমন সময় বিদুর এসে বলছে, কি করছো তুমি? শ্বাসগুলো ফেলে দিয়ে ছালগুলো কৃষ্ণ সেবায় দিচ্ছ। এই দেখেছো, আমি কৃষ্ণকে পেয়ে আমি তো নিজের মধ্যেই ছিলাম না গো, আত্মহারা হয়ে গেছিলাম, আমি তো নিজেকেই আর চিনতে পারছিলাম না। হ্যাঁ, আমার ভগবানের শ্বাসগুলো ফেলে দিয়েছি। হ্যাঁ গো, নে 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 গোপাল, শ্বাসগুলো সেবা কর। যেই না শ্বাস দিতে গেছে, ভগবান বলছে, ও মায় আর তো মিঠা লাগে না,
তোমায় আর তো মিঠা লাগে না,
বলে আর তো মিঠা লাগে না,
আর তো মিঠা লাগে না,
বলে আগের মতো কদলি মা আর তো মিঠা লাগে না,
আগের মতো কদলি মায়ার তো মিঠা লাগে না,
বলে আগের মতো কদলি মা আর তো মিঠা লাগে না।
ওই না আগের মতো কদলি মায়ার তো মিঠা লাগে না।
তাই ভগবানের সেবা দিতে গেলে ভক্তি না থাকলে ভগবানের সেবা হয় না। তাই নারায়ণকে নামিয়ে রেখে সরোবরের মধ্যে নেমে দন্ত দ্বারা পদ্ম কুসুম চয়ন করে এনে প্রভুর চরণে নিবেদন জানালেন, হে প্রভু, আজ আমি তোমার চরণে দন্ত দ্বারা নিবেদন করলাম আমার এই মুখ দিয়ে, যা কিছু আমায় দিয়েছ সব তোমার, আমার মুখটাও তোমার, আমি তোমায় সেবা দিলাম, তুমি গ্রহণ করো প্রভু। ওম নমো নারায়ণ,
নমো
ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ।
নারায়ণ নারায়ণ।
অমনি শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ স্বয়ং এসে দাঁড়ালেন। এই দেখো, আমি তোমার সম্মুখে তোমার সেবায় আমি সন্তুষ্ট হয়েছি ব্রাহ্মণ। তোমার মতো ভক্তি দিয়ে যদি কেউ আমায় ভজনা করে তাহলে আমাকে লাভ করবে। এই নাও তোমার সংসার, তোমার পুত্র, তোমার পরিবার সব ফিরিয়ে দিলাম। ঘরের মধ্যে গিয়ে তুমি যেমনভাবে সেবা দিচ্ছিলে সেইভাবে সেবা দিও, আমি গ্রহণ করব, আমি তোমার গৃহ মাঝে বিরাজ করব। চলো ভগবান, তাই চলো, তাই চলো ভগবান। কিন্তু আমি তো সেই ঘর চিনি না। আমায় হাতে ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আমি তোমার উপরে করিনু ভরসা, আমি যে পথ চিনি না। আমার এই হাতটা শক্ত করে ধরো প্রভু। ইহ জগতের যদি কেউ আমার শক্ত করে হাত ধরে, পড়ে যাবার ভয় থাকে, স্বয়ং ভগবান যদি একবার কারো শক্ত করে হাত ধরে, তার আর পড়ার ভয় থাকে না। হরি বল, হরি বল।
তাই ভগবান তুমি আমার হাতখানাকে শক্ত করে ধরো। ওদিকে দ্রোণ নামে এক ব্রাহ্মণ আর ধরা নামে এক ব্রাহ্মণী, তাদের একমাত্র কাজ হলো ভগবানের সেবা পূজা। ভগবানের সেবা পূজা করছে মন দিয়ে। কেমন ভাবে? প্রভু গো সকল দুয়ার হইতে ফিরিয়া তোমার দুয়ারে এসেছি।
প্রভু গো সকল দুয়ার হইতে ফিরিয়া তোমার দুয়ারে এসেছি।
প্রভু গো সকল দুয়ার হইতে ফিরিয়া তোমার দুয়ারে এসেছি।
প্রভু গো সকল দুয়ার হইতে ফিরিয়া তোমার দুয়ারে এসেছি। আমি সব প্রেমের চিত্ত হয়ে, সব প্রেমের চিত্ত হয়ে তোমার প্রেমেতে মজেছি।
হরি বল হরি বল। আর কত যে কাঁটা বিঁধেছে পায়ে, আর কত যে আঘাত লেগেছে গায়ে।
ওই না কত যে কাঁটা বিঁধেছে পায়ে,
নিতাই গৌর হরি হরি বল।
আর কত যে আঘাত লেগেছে গায়ে।
আর আমি অবলা ধরি না
আমি অবলা ধরি না
তোমার দুয়ারে দাঁড়ায় রয়েছি, প্রভু সকল দুয়ার হইবে ফিরিয়া তোমার দুয়ারে এসেছি।
সকল দুয়ার হইবে
আর লহ লহ জীবনের প্রাণের দেবতা ঠাকুর আমার। যদি গোবিন্দ চরণে, ভগবানের চরণে সবকিছু সঁপে দেওয়া হয়, নিজের বলতে কিছু রাখা হবে না। হে ভগবান, যা কিছু আমার সকলই তোমার, আমারও কেবল তুমি। তাই যা কিছু আছে সব তোমায় দান করলাম। কেমন করে? লহ লহ জীবনের ভার, প্রাণের দেবতা ঠাকুর আমার।
লহ লহ
কখন ভারটা নেবে জানেন? কখন ভারটা নেবে না, যখন আমরা সেইভাবে যেতে পারবো। আরো সুশিক্ত মর্ম বেদনা,
সুশিক্ত
ভগবান সুশিক্ত মর্ম বেদনা, অর্ঘ সাজায় এনেছি।
প্রভু
তুমি ছাড়া কিছু জানি না,
প্রভু তুমি ছাড়া কিছু জানি না।
হরি তুমি ছাড়া কিছু জানি না।
প্রভু তুমি ছাড়া কিছু জানি না।
তোমার ওই চরণে সব সপিলাম, তুমি ছাড়া কিছু জানি না।
আমি ওই চরণে চরণে সব
হে দয়াময়, তোমার ওই যুগল চরণে সব সঁপে দিলাম, তুমি ছাড়া আর কিছু জানি না। ধরা, প্রভুর সেবা দিলাম, এবার আমায় ভিক্ষায় বেরিয়ে যেতে হবে। তুমি আমাকে ভিক্ষার থলেটি দাও। যেই না ভিক্ষার থলেটি নিয়ে গেছে, ধরা দেবী মনে মনে চিন্তা করছে, আমার স্বামী ফিরলে, আমার স্বামী ফিরলে সেই ভিক্ষার তন্ডুল নিয়ে পাক করে আমি আমার ভগবানের সেবা দেব। আর এদিকে ভগবান নারদ ঋষিকে বলছে, ঋষিবর, আজ ধরাধামে আমার এক ভক্ত আমাকে সেবা দেওয়ার জন্যে অপেক্ষা করে বসে আছে, তুমি যাবে আমার সঙ্গে? বলছে, প্রভু, তোমার ভক্ত তোমার সেবা দেওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে, তুমি আমায় সঙ্গে নিয়ে যাবে, এত বড় সৌভাগ্য। চলো প্রভু, আমি তোমার সঙ্গে যাব। স্বয়ং ভগবান ব্রাহ্মণের বেশ ধারণ করলেন, নারদ ঋষি ব্রাহ্মণের বেশ ধারণ করলেন। এবার ব্রাহ্মণের বেশ ধারণ করে আজ ধরা দেবীর আঙিনাতে উপস্থিত হল। মা গো, ও গো মা, ও গো
হরি
হরি
হরি হরি।
মাগো, আমরা দুজন ব্রাহ্মণ অতিথি এসেছি তোমার দুয়ারে। কাল একাদশী গেছে, আজ দ্বাদশীর দিন। মনে বড় ইচ্ছা মা, আজ তোমার ঘরে দুটো অন্ন সেবা পাবো। অন্দরে ছিলেন ধরা দেবী। মনে মনে চিন্তা করলেন, আমার তো কোনো সন্তান নেই, আমাকে তো মা বলে কেউ ডাকে না, এমন করে মা বলে কে ডাকলো? এ কি অনুরাগ রে,
অনুরাগ
এ কি অনুরাগ, এ কি অনুরাগ,
একিও
আমার মা ডাকে প্রাণ ভরে গেল, কে বাবা তোরা, কে তোরা দুজনে আমার অঙ্গনে মা বলে ডাকিলি তোরা।
আর কে তোরা অঙ্গনে আমার অঙ্গনে মা বলে ডাকিলি তোরা।
আর কে তোরা দুজনে আমার অঙ্গনে মা বলে ডাকিলি তোরা।
আর কে তোরা দুজনে আমার অঙ্গনে মা বলে ডাকিলে তোরা।
তার মনে প্রাণ যেন জুড়াইয়ে গেল।
ও এরা মনে প্রাণে যেন জুড়াইয়ে গেল।
বলে আর একবার বলিবি নাকি, মনে প্রাণ আমার জুড়াইয়ে গেল।
মনে।